ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে, বিশেষ করে মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রেম, প্রীতি, ভালোবাসা ও সৌন্দর্যের প্রতীক শুক্র নিজের গৃহে তুলা রাশিতে সেকেন্ড নভেম্বর দু হাজার পঁচিশে প্রবেশ করেছে। ছাব্বিশে নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত অবস্থান করতে চলেছে। তবে এই তুলা রাশিতে নিচস্থ অবস্থায় রবি আগে থেকেই অবস্থান করছিল, তার সঙ্গে সঙ্গে শুক্র যুক্ত হচ্ছে এবং রাহুর দ্বারা এই রবি এবং শুক্র দৃষ্টি বিনিময় দৃষ্টি বিনিময় করছে। তাই মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকারা আপনারা কেমন ফল পেতে চলেছেন তা আমি আচার্য কমল শাস্ত্রী আপনাদের কাছে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছে। দেখুন, যেহেতু আপনাদের কর্মভাবে কর্মপতি শুক্র প্রবেশ করেছে এবং তার সঙ্গে সঙ্গে রবি যে ভাইটাল এনার্জি, জীবনী শক্তি প্রদান করলো, ঠিক এই জায়গায় কিন্তু নিচস্থ রবি এবং রাহুর দ্বারাও কিন্তু দৃষ্ট হচ্ছে। সেই কারণে এই জন্মকালীন যার শুক্র, রবি এবং রাহু যদি শুভ বলবান থাকলে, হ্যাঁ, জাতক একটু মিশুকে স্বভাবের হবেন, সামাজিকতা প্রিয় এবং আরাম বিলাস এবং ক্লাবে যেতে পছন্দ করবে, বিপরীত লিঙ্গের সঙ্গ পছন্দ করবেন, অতিথি বৎসল্য এবং উদার দানশীল, অকস্মাৎ বিচিত্রভাবে অর্থপ্রাপ্তি কিন্তু এই জায়গায় ঘটায়। সেটা লটারি হতে পারে, ফাটকা হতে পারে, শেয়ার হতে পারে এবং চাকরিজীবীদের কর্মের পরিবর্তন অনেক সময় ঘটিয়ে থাকে। স্ত্রীর মাধ্যমে বা নিজের বৃত্তিতে প্রচুর অর্থ উপার্জনের জায়গাটা কিন্তু প্রদান করে থাকে। সকল প্রচেষ্টায় সফল কিন্তু এই জায়গায় প্রদান করেই। এবং যদি জন্মকালীন দেখা যায় যে শুক্র, রবি এবং রাহু এরা অশুভ এবং পীড়িত ছিল, জাতকের চারিত্রিক দিক দিয়ে কোনো না কোনো দোষ দেখা কিন্তু দেয়। প্রণয়ের ক্ষেত্রে নৈরাশ্য, অসুখী জীবন, ভালোর দিকটা একদম অধরাই কিন্তু থেকে যায় এবং নিজ জাতীয় স্ত্রী পুরুষের সঙ্গে মেলামেশার জায়গাটা কিন্তু ঘটিয়ে থাকে। ব্যয়বহুল জীবনযাপন, অনিয়ম এবং অবহেলার করে তোলে সব ক্ষেত্রেই এবং বাধা বিঘ্ন সৃষ্টি করে। দ্রুত ক্রীড়ায় ঝোঁক কিন্তু সৃষ্টি করে, চঞ্চলতা, অস্থিরতা ঠিক এই জায়গায় প্রদান করবেই। বর্তমানে দেখুন, যেহেতু আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে দশম স্থানে শুক্র অবস্থান করলো, তিনটি নক্ষত্রের মাধ্যমে রাশিটি অতিক্রান্ত করবে। প্রথমেই কিন্তু সেকেন্ড নভেম্বর থেকে সাতই নভেম্বর পর্যন্ত চিত্রা নক্ষত্রে অর্থাৎ মঙ্গলের নক্ষত্রে অবস্থান করছে এবং মঙ্গলও আপনাদের ক্ষেত্রে লাভভাবের অধিপতি গ্রহ লাভস্থানে অবস্থান করছে, যেটি এই জায়গায় দশম ভাবের অবস্থান করলেও শুক্র আপনাদের ক্ষেত্রে পঞ্চম ভাবের অধিপতি গ্রহ এবং চতুর্থ ভাবের উপরে দৃষ্টি প্রদান করবে শুক্র। মঙ্গল আপনাদের লাভভাবে অবস্থান করলেও সেই চতুর্থ ভাবের অধিপতি গ্রহ দ্বিতীয়ভাবে অর্থের উপরে দৃষ্টি বিনিময় করবে, তার সঙ্গে সঙ্গে পঞ্চম এবং ষষ্ঠ ভাবে মঙ্গলের দৃষ্টি প্রদান করবে, যেটি আপনাদের বিদ্যাক্ষেত্রে সফলতা এই জায়গায় কিন্তু নিয়ে আসবে। প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি ঘটাবার সম্ভাবনা, কাজকর্মের সফলতা ও আকর্ষণ বৃদ্ধির জায়গাটাকে নিয়ে আসতে পারে, অন্যের উপর আধিপত্য বিস্তার এবং আর্থিক উন্নতি এই জায়গায় কিন্তু ঘটাবেই। সুস্বাস্থ্য, কাজকর্মে দায় দায়িত্ব বৃদ্ধি ঘটাবে এবং ব্যবসায় আর্থিক শ্রীবৃদ্ধি ঘটার সম্ভাবনা কিন্তু থাকছে এবং পরিবারে ও সংসারে আনন্দ লাভ এই জায়গায় কিন্তু নিয়ে আসবে। যখনই শুক্র সাথী নক্ষত্রে অর্থাৎ রাহুর নক্ষত্রে যখন প্রবেশ করবে, রাহুর নক্ষত্রে আটই নভেম্বর থেকে আঠেরোই নভেম্বর পর্যন্ত অবস্থান করবে, যেটি শুক্র এই জায়গায় দশমভাবে অবস্থান করলো, এখানে আপনাদের ক্ষেত্রে পঞ্চম ভাবের অধিপতি গ্রহ এবং চতুর্থ ভাবের উপরে দৃষ্টি। রাহু আপনাদের অর্থভাবে কিন্তু অবস্থান করছে, আপনাদের রাশিভাবেরও নির্দেশক এবং তৃতীয় ভাবের উপরে দৃষ্টি প্রদান করবে, তার সঙ্গে সঙ্গে কর্মভাবের উপরে, অষ্টম ভাবের উপরে এবং ষষ্ঠ ভাবের উপরে দৃষ্টি প্রদান করবে। নতুন কাজকর্মে যোগাযোগ বৃদ্ধি ঘটাবার সম্ভাবনা এই জায়গায় রাহু প্রদান করতে পারে। রাহুর মাধ্যমে অন্যের দ্বারা কিছু না কিছু সাহায্য লাভ আপনার কিন্তু ঘটতে পারে, কাজকর্মে ব্যস্ততা কিন্তু ঘটবে, প্রফেশনে সুনাম বৃদ্ধির সম্ভাবনা কিন্তু থাকছে, স্বামী স্ত্রীর মধ্যে নিবিড় ভালোবাসা এবং শেয়ার বা ফাটকা ব্যবসা যারা করে থাকেন সেই জায়গায় লাভ কিন্তু নিয়ে আসবে। প্রতিযোগিতায় সাফল্য লাভ এই জায়গায় কিন্তু ঘটাবার সম্ভাবনা কিন্তু থাকছে। ঠিক যখনই শুক্র বৃহস্পতির নক্ষত্রে অর্থাৎ বিশাখা নক্ষত্রে যখন প্রবেশ করবে, বিশাখা নক্ষত্রে উনিশে নভেম্বর থেকে ছাব্বিশে নভেম্বর পর্যন্ত অবস্থান করবে এবং শুক্র আপনাদের ক্ষেত্রে দশমভাবে অবস্থান করলো, পঞ্চম ভাবের অধিপতি গ্রহ চতুর্থ ভাবের উপরে দৃষ্টি এবং বৃহস্পতিও আপনাদের সপ্তম ভাবে অবস্থান করলেও দ্বাদশ এবং তৃতীয় ভাবের অধিপতি গ্রহ হলেও লাভ ভাবের উপরে দৃষ্টি থাকবে, আপনাদের রাশিভাবের বা লগ্ন ভাবের উপরে দৃষ্টি এবং তৃতীয় ভাবের উপরে দৃষ্টি প্রদান করবে, যেটি শিক্ষাক্ষেত্রে সফলতা কিন্তু নিয়ে আসবে, ব্যবসা বাণিজ্যে আয় কিন্তু বাড়াবেই, ধর্মকর্মে যোগদানের জায়গাটা কিন্তু নিয়ে আসবে এবং সন্তানের কারণে আপনি কিন্তু গর্ব অনুভব করতে পারেন এবং পরিবার ও গৃহে সুখ শান্তির জায়গা নিয়ে আসবে এবং সম্পত্তি বা সম্পদ লাভের যোগটাও কিন্তু এই জায়গায় সৃষ্টি করে থাকে। বুদ্ধিজীবীদের ক্ষেত্রে সম্মান লাভ কিন্তু ঘটায়। তবে বৃহস্পতি কিন্তু বক্রতার মাধ্যমে প্রবেশ করতে চলে চলেছে, তাই ফলের তারতম্য কিন্তু ঘটবে, কারণ অনেকটাই ফলের হ্রাস বৃদ্ধি ঘটার সম্ভাবনা কিন্তু থাকছেই। আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলে এই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থেকে সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনার নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।